আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের প্যারাগ্রাফ লেখার নিয়ম শেখাবো। আপনারা যদি চার ধরনের প্যারাগ্রাফ শিখে রাখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা সব ধরনের প্যারাগ্রাফ লিখতে পারবেন। প্রথমে আমরা প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফটি দেখব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে ড্যাশ রয়েছে। এই ড্যাশের জায়গায় যে প্যারাগ্রাফটি আসবে সেই প্যারাগ্রাফটির নাম লিখে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। Is dangerous thing for life. এখানে আরেক জায়গায় ড্যাশ রয়েছে। It is very clear that one of the main causes of. প্রিয় শিক্ষার্থীরা, এই ড্যাশের জায়গায় আপনারা শুধুমাত্র প্যারাগ্রাফের নাম লিখে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই প্যারাগ্রাফটি পড়ে আপনারা environment pollution, water pollution, air pollution, sound pollution, greenhouse effect, climate change, load shedding, deforestation, drug addiction, traffic jam, price hike, food adulteration, এই রোড অ্যাক্সিডেন্ট, এগুলো ছাড়া আপনারা আরও লিখতে পারবেন। সমস্যা সম্পর্কিত যেসব প্যারাগ্রাফ রয়েছে সব প্যারাগ্রাফ আপনারা এই ফরম্যাটেই লিখতে পারবেন। এরপর প্রযুক্তি বিষয়ক প্যারাগ্রাফ। প্রযুক্তি বিষয়ক যেসব প্যারাগ্রাফ রয়েছে সবগুলো প্যারাগ্রাফ আপনি এই ফরম্যাটের মাধ্যমে লিখতে পারবেন। এখানে ড্যাশ রয়েছে, এই ড্যাশের জায়গায় যে প্যারাগ্রাফটি আসবে আপনারা সেই প্যারাগ্রাফটির নাম লিখে দেবেন। এখানে আরেক জায়গায় ড্যাশ রয়েছে, এই ড্যাশের জায়গাতেও আপনারা যে প্যারাগ্রাফটি আসবে সেই প্যারাগ্রাফের নাম লিখে দেবেন। এখানে mobile phone, computer, internet for satellite channel, Facebook, newspaper, wonders of modern technology. প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এই প্যারাগ্রাফটি পড়ার মাধ্যমে এগুলো সবগুলোই লিখতে পারবেন। এবার আমি আপনাদের farmer, deliverarer, rickshaw puller, fisherman, street hawker, garment labour, এই স্ট্রিট বেগার, এই ফরম্যাটটি পড়ার মাধ্যমে আপনারা এই প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ড্যাশের জায়গায় যে প্যারাগ্রাফটি আসবে আপনারা সেই প্যারাগ্রাফের নাম লিখে দেবেন। A farmer is an illiterate and unskilled workers.
প্রিয় শিক্ষার্থীরা, এখানে রয়েছে he rises early in the morning and start for the. প্রিয় শিক্ষার্থীরা, কৃষক যাবে ফিল্ডে, মাঠে। যদি ফিশারম্যান আসে, ফিশারম্যান যাবে নদীতে, অর্থাৎ রিভার হবে। আর স্ট্রিট হকার, তিনি যাবেন হচ্ছে রোডে, রাস্তায়। আর যিনি গার্মেন্ট লেবার, তিনি হচ্ছেন গার্মেন্টে যাবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ফরম্যাটটির মাধ্যমে আপনারা এই প্যারাগ্রাফগুলো সব লিখতে পারবেন। এবার গুড কোয়ালিটি, যে প্যারাগ্রাফগুলো ভালো বিষয় সম্পর্কে সেগুলো আপনি গুড কোয়ালিটির মাধ্যমে লিখতে পারবেন। There are many important parts of our life as dash. প্রিয় শিক্ষার্থীরা, এই ড্যাশের জায়গায় যে প্যারাগ্রাফটি আসবে আপনারা সেই প্যারাগ্রাফের নাম লিখে দেবেন। এখানে যতগুলো ড্যাশ আছে সব ড্যাশে আপনারা প্যারাগ্রাফের নাম লিখে দেবেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এই প্যারাগ্রাফটি পড়ার মাধ্যমে tree plantation, aim in life, value of time, character, school library, college library, school magazine, school magazine, female education, importance of learning English, importance of reading newspaper, early rising, education, patriotism, kindness, honesty, physical exercise, women's contribution, student life, human rights, computer education, discipline.